Gram banglar kosto kotha পেজে আবারও আমরা উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের ন নম্বর গৌরী অঞ্চলের একবার একবার টেগরা মাঠে, এবং এটাকে ভিটিয়ার মাঠও বলা যায়, কুমারজোল মাঠও বলা যায়। এই মাঠে এখন সম্পূর্ণ ধান গাড়া হয়ে গেল। আমাদের এই যে ধান, আগে জলের অভাবে মানুষ ধান গাড়তে পারছিল না, একশো টাকা লিটার তেল কিনে আনে মানুষ। বৃষ্টি কম হওয়ার কারণে তেল দিয়ে জল মেরে ধান সম্পূর্ণ আমাদের মাঠে গাড়া হয়ে গেছে। কিছু কিছু জমি রয়েছে নিচু তলায়, যেগুলো একদম নিচু জমি, সেগুলা জমি জলের বেশি একটু হয়ে গেছে। এই দুই একদিন ধরে জল পড়েছে, ওই বৃষ্টি হওয়ার কারণে আমাদের ওই জমিগুলোতে ধান ডুবে গেছে এবং কিছু জমিতে তো ধান চাষিরা লাগাতেই পারলো না। কারণ একটাই যে আমাদের এই এলাকাটা বন্যা কবলিত এলাকা, বৃষ্টি পড়লে জল হয়ে যায়, বৃষ্টি না পড়লে চাষ করতে না পারে এই কৃষকরা। আমাদের দুটাই সমস্যা রয়েছে আমাদের এই মাঠে। আসসালামু আলাইকুম, নমস্কার।